Hey, what's up guys, welcome to my new another fresh video. আর আজকে এটা বলতে গেলে কালিম্পং সিরিজের লাস্ট ভিডিও অ্যান্ড কালিম্পংয়ে আজকে আমার লাস্ট মর্নিং। মর্নিংটা যথেষ্ট ভালোই হয়েছে, উঠে বেশ একটু মজা করেছি আমরা সবাই মিলে। আর যাই হোক, তো এখন হচ্ছে এদিকে এই যে উডিটা দেখতে পাচ্ছ, কালকে এই উডিটা দিয়ে আমাকে যে সাহায্য করেছিল তাকে এখন ব্যাক করতে যাচ্ছি। আর তো কি বলবো, এখন মনটা কেমন একটু খারাপ খারাপ হয়ে আসছে এতদিনের ছুটির পর। ইয়েস, এতদিন ধরে কত সুন্দর ছুটি ছিল। আর এই হচ্ছে পুরো ওপরের ভিউটা। এখানে একটা টেন্ট আছে, মানে কটেজ, ওপাশে কটেজ আছে, এপাশে কটেজ আছে। যাই হোক, তো আমি আছি পীয়ূষ দাস আর তোমরা আছো Bong Piyush. ইয়েস, কি একদম, thank you. আর যাই হোক, তো এখন এটাকে দিয়ে আসি, তারপর দিক দিয়ে ব্রেকফাস্ট করতে হবে। এখন অলরেডি 10টা 05 বাজতে চলছে, বেরোতে হবে আবার। তবে ট্রেন আছে সেই রাত 8:30টার সময়, সুতরাং তাড়াহুড়ো করে লাভ নেই। যাই হোক, আবার কিছুক্ষণ পরে যখন খেতে যাচ্ছি। আর এই রুমে একটা সিন আছে এখন, সেটা তোমরা দেখে নাও। কত দাম আছে বলো?
ওই এটা হচ্ছে 45। এটা যদি 10 প্রো হয়ে থাকে তাহলে এটা প্রায় 40, 38 থেকে 40-এর কাছাকাছি। এটা যদি 13 না 14 বুঝতে পারছি না মনে হয়।
এটা 13।
এটা 13, 13 হলে 60 ধরে রাখলাম 60। এটা হচ্ছে মোটর, তো মোটর হচ্ছে 15 থেকে 17 হবে, 15 থেকে। পাশেরটা হচ্ছে ভিভো, পাশের দুটো ভিভো, পাশের তিনটেই ভিভো।
আমার 24, আমার 24,990।
24, ওটা হচ্ছে, ওটা সামথিং 20 হবে,
ওটা 20, ওটা 20।
19,990।
ওটা হচ্ছে 40।
হ্যাঁ, 39,990।
ওটা হচ্ছে A52s, A52s হচ্ছে 35। পিক্সেল 4-এ সেলিং প্রাইস ছিল হচ্ছে ওই সামথিং 35, আমারটা সেলিং প্রাইস ছিল 44।
আর এই যে এইটা যেটা ভিডিও হচ্ছে,
যেটা ভিডিও হচ্ছে, এটা হচ্ছে, এটা বুঝতে পারছি না কি ভিভোর হচ্ছে ওই Vivo V29e, এটা 23 সামথিং কিছু, 23 25 এরকম দাম, 28।
ভিভো V29e, 28। এতগুলো মোবাইল একসাথে চার্জে দেখো, পুরো জগা খিচুড়ি হয়ে গেছে। আজকে ব্রেকফাস্ট কালিম্পংয়ের এরকম পাহাড়ের দৃশ্যের সাথে লাস্ট ব্রেকফাস্ট আজকে। আর এখানে সব দিদিরা রয়েছে, দাদা দিদি, জাস্ট সেরা। এই তাহলে এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপর একটু পরে বেরিয়ে যেতে হবে আমাদেরকে।
আমি বড়টার হাত দেখে যা বলেছি ওর সাথে মিলে গেছে।
আর বাড়ি যাই, তারপর আবার ঢুকে যেতে হবে পড়াশোনার মধ্যে, কেননা আর 2 সপ্তাহ পর এইচএস, কিছু করার নেই।
বড়টার হাত দেখে বলেছি তিনজনের সঙ্গেও মানে খুব কাঁচা, মানে ক্লোজ আছে তিনজনের সঙ্গে।
তো কালিম্পং সিরিজ শেষ, তো ভিডিও 2 সপ্তাহের জন্য ভিডিও শেষ। তারপর আবার পরে আরেকটা ভিডিও থেকে পুরো ট্যুর স্টার্ট হবে।
ছোটটা বলছে দিদিস তো অনেক লম্বা লিস্ট, কাকে নেবে তিনজনের মধ্যে বুঝতে পারছে না।
চলো তাহলে এখন যখন বেরোবো এখান থেকে, বেরোনোর সময় তোমাদের সাথে আমি দেখা করছি।
বললাম যাকে বলছে সে বুঝতে পারছে।
সো এখন বাড়ি যাওয়ার জন্য রেডি, মানে এনজেপি আর কি, এনজেপি যাবো, এনজেপি থেকে ট্রেন আছে, সব গাড়ি ঘোড়া চলে এসছে। তা আমরা এই গাড়িটা নিচ্ছি আর কি, এই সাদা রঙের দেখতে পাচ্ছ। আমি আছি, তুহি দিদি আছে, এই গুড্ডু আছে।
আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে বলে দেবে?
একদম একদম, আরে লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, দিদিকে সাপোর্ট করো
আচ্ছা একদম। আমার চ্যানেলের নাম হচ্ছে ইয়োর তুহি, আমি জাস্ট নতুন শুরু করেছি, প্লিজ সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলে আমিও অনেক দূর এগোতে পারবো। Thank you.
একদম। তো চলো এলো।
চলো তাহলে যাই আমরা, তারপর একদম হয় যাওয়ার পথে যদি কিছু দেখানোর মতো থাকে তাহলে সেটা দেখাবো, আদারওয়াইজ ডাইরেক্ট NJP নেমে তোমাদের সাথে আমি দেখা করছি। তো এখন এসেছি হচ্ছে সেবক কালীবাড়িতে। ভেবেছিলাম হয়তো এখানে কোনো দাঁড়ানোর বিষয় নেই, তবে ওরা সেবক কালীবাড়ি দর্শন করবে। এই যে কোথায় গেল সঞ্জয় দা, কোথায় আসেনি সঞ্জয় দা, যাই হোক, তো সঞ্জয় দা বলছিল যে সেবক কালীবাড়িটা দর্শন করবে। চলো তাহলে মাকে দর্শন করে আসি আমরাও, কারণ এখানে নাকি খুব জাগ্রত শুনেছি। যাই এখন এদিক দিয়ে হয়তো উঠতে হবে নাকি দিদি? এদিক দিয়ে উঠতে হবে?
হ্যাঁ,
আচ্ছা, তো এদিক দিয়ে আমরা উঠি।
এদিকে না, ব্যাকে।
ও ওই পাশে আমাদেরকে এখন উঠতে হবে, তারপর হচ্ছে মাকে দর্শন করব। তো চলো সরাসরি মন্দিরের সামনে গিয়ে মাকে দর্শনের সময় দেখা করছি। তো এই হলো সেবক কালী মন্দির বা কালীবাড়ি, মানে কালীবাড়িতে কালী মন্দির, খুব জাগ্রত একটা মন্দির বলে কথা। চলো এখান দিয়ে এখন ঘন্টা বাজাতে বাজাতে ঠাকুরের মায়ের কাছে মনস্কামনা জানিয়ে আসি। ও আচ্ছা, মন্দিরের ভেতরে ফটো তোলা নিষেধ, তো এখন আর ফটোগ্রাফি তো কিছু করা যাবে না। না, আমি ওখান থেকে বেরিয়ে আবার তোমাদের সাথে আমি দেখা করছি। তো এখন হচ্ছে কালীবাড়ি দর্শন করে বেরালাম, জাস্ট সেরা লাগলো। কালী ঠাকুর ছিল, লোকনাথ বাবা ছিল, মহাদেব ছিল, বজরংবলী ছিল, আরও বেশ কিছু ঠাকুর ছিল, অত নাম মনে নেই। তারপর ওখানে বলি দেওয়ার যেটা থাকে না, বলি দেওয়ার জিনিসটা, সেটাও কিন্তু এখানে পুরো ছিল। ওটা দেখে কিন্তু জাস্ট সেরা লাগছিল। এই যে পুরো আমাদের এন্টায়ার টিম, মানে আজকের জন্য এখানে যাওয়ার সময় যে এন্টায়ার টিম হয়েছে সেটা হচ্ছে এখানে আমরা কয়জন। তো চলো এখন যাই। আর হচ্ছে এবার আমাদেরকে গিয়ে এই হচ্ছে পুরো দেখো এখান দিয়ে পুরো ভিউটা, এত আওয়াজ যে কি বলবো, মানে যেহেতু জায়গাটা কিন্তু খুব ট্রাফিক জ্যাম হয় এই জায়গাটাতে। যাই হোক, ওইসব এখন না বলাই ভালো। চলো এখন যাই। এরপর হয়তো এবার সরাসরি আমরা যাব হচ্ছে NJP। অ্যান্ড NJP-তে গিয়ে I think কিছু কেনাকাটি একটু করতে হবে, কেননা ফ্যামিলির জন্য কিছু তো নিয়ে যেতে হবে এখান থেকে। আর এখানে এমন একটা জায়গায় আমরা রয়েছি পাহাড়ে। দেখো সমুদ্রের ধারে গেলে কি হয়, আমরা সমুদ্র থেকে বেশ কিছু জিনিস কিনতে পারি, বাট পাহাড়ে তো কিচ্ছু নেই কেনার মতো না। আর আমরা এমন একটা জায়গায় ছিলাম, ওখান থেকে যদি আমরা কিছু কিনতেও যাই, মানে ধরো কিছু কিনবো কোনো ফুড, সেই ফুড কিনতে গেলে আমাদেরকে প্রায় 1 থেকে 2 কিলোমিটার আমাদেরকে নিচে নামতে হয় ট্রেকিং করে তারপর। তো সেজন্য কিছু নেওয়ারই ছিল না। যাই হোক, তাহলে এখন যাই, কি হয় NJP-তে পৌঁছোই, তারপর ওখান থেকে কিছু একটু তো যাবোই, মানে ইসে করতে কেনাকাটিতে, তারপর ওখানে গিয়ে তোমাদের সাথে আমি দেখা করছি। ফাইনালি আমরা এখন এসে পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি জংশনে NJP। আর তো এখন এখান থেকে কেন টাইম যা হয়েছে, এখনও টাইম হচ্ছে প্রায় 4:30 বাজতে চলছে। কিছু খাইনি আমরা এখনও, লাঞ্চ করিনি। এখন লাঞ্চটা আমাদেরকে করতে হবে। লাঞ্চ করে 8:30টার সময়, 8:40 নাগাদ আছে Padatik Express. তো Padatik Express এর ভিডিওটাও রয়েছে, মানে এই ভিডিওর মধ্যে আর ভেঙে করছি না। তো চলো এখন গিয়ে লাঞ্চ করে নিই, তারপর ডাইরেক্ট সন্ধ্যেবেলা ট্রেনে ওঠার সময় তখন তোমাদের সাথে আমি দেখা করছি।
One eternity Later.
অনুগ্রহ করে শুনবেন, 12378 New Alipurduar Sealdah Padatik Express 3 নম্বর প্ল্যাটফর্মে এসে গেছে। ধন্যবাদ।
তো আমাদের ট্রেন 12378 Padatik Express New Alipurduar থেকে শিয়ালদা পর্যন্ত জার্নি করবে। তো এই হচ্ছে কোচ, আর আমার যে কোচ হচ্ছে S4, এইটাই হচ্ছে আমার সিট। এখানে দাদা দিদি রয়েছে। ওইদিকে এমার্জেন্সি যে জানালাটা রয়েছে ওখানটায় আমার আরএসি ছিল, আরএসি থেকে কনফার্ম হয়েছে, মানে বুঝতেই পারছো ঘুমের তো একদম হয়ে গেছে গল্প। তো চলো এখন ট্রেনে উঠে পড়ি, তারপর ট্রেন ছাড়লে ট্রেনের বেশ কিছু ইনফরমেশান নিয়ে তোমাদের সাথে আমি কথা বলছি। ট্রেন এখন ছেড়ে দিয়েছে নিউ জলপাইগুড়ি জংশন। অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে দরজার সামনে গিয়েই ভিডিও করবো, বাট এই যে কোচটা দেখতে পাচ্ছ এইখান দিয়ে একজনের মোবাইল রানিং চুরি করে নিয়ে চলে গেছে। তো এই ভয়, মানে জাস্ট আমি বেরোবো ভাবছিলাম, সেই সময় চুরি করে চলে গেছে, তার জন্য আর আমি বেরোলাম না। তো আমাদের ট্রেন এখন নিউ জলপাইগুড়ি জংশন ছেড়ে দিয়েছে। আর আমাদের এখন টোটাল 572 কিলোমিটার জার্নি হতে চলেছে, মাঝখানে আসতে চলেছে 7টা হল্ট। তো চলো, আর এই ট্রেনে রয়েছে টোটাল 22টা কোচ। যদি দেখি আমরা যে নিউ জলপাইগুড়ি থেকে শিয়ালদার উদ্দেশ্যে যাব, তাহলে ফার্স্টেই আসবে হচ্ছে লাগেজ ভ্যান, ইঞ্জিন, তারপর লাগেজ, তারপর ইওজি, তারপর H1, HA1, তারপর AC 2 tyre, AC 1, তারপর B6 থেকে B1, তারপর স্লিপার আছে 6খানা, তারপর জেনারেল 3টে, তারপর ইওজি অ্যান্ড তারপর ইঞ্জিন। টোটাল এই 22টা কোচ নিয়ে আমাদের চলে এই Padatik Express 12378। তো চলো, আর এবার হচ্ছে ভাড়াটা তোমরা অন স্ক্রিন ভিডিওটা পজ করে ট্রেনের যে ফেয়ারটা রয়েছে সেটা দেখে নাও। তো আমাদের ট্রেনের এখন ফার্স্ট যে হল্ট আসবে সেটা হচ্ছে কিষানগঞ্জ। তো চলো তোমাদের সাথে আমি সরাসরি দেখা করছি কিষানগঞ্জে গিয়ে। হচ্ছে 10টা 12, চলে এসেছে আমাদের ট্রেন কিষানগঞ্জে। 12378 নিউ আলিপুরদুয়ার থেকে শিয়ালদা Padatik Express ডাউনে চলে এসেছে। আর এরপর আর মাত্র 6টা স্টেশন আছে, শামসি আছে, শামসির পর মালদা টাউন, মালদা টাউন ঢুকতে ঢুকতে 12টা 40 নাগাদ বেজে যাবে। তো তখন তো অলরেডি ঘুমিয়ে পড়বো, আর তার মধ্যে আরএসিতে রয়েছি, তো মানে ঘুমটাও ঠিকঠাক হয়তো হবে না। আর এই কদিন ধরে ওই রাত 3টে 3:30টার সময় ঘুমিয়ে আবার 7টার সময় ঘুম থেকে ওঠা খুব চাপের একটা ব্যাপার ছিল। যাই হোক চলো এখন ট্রেন ছাড়বে,
यात्री का ध्यान दें, ट्रेन नंबर 15910 अवध असम एक्सप्रेस जो लालगढ़ से चलकर डिब्रूगढ़ जाएगी, 1 नंबर प्लेटफॉर्म पे आ रही है।
কি যেন বলছে,
ट्रेन नंबर 15910 अवध असम एक्सप्रेस
আচ্ছা একটা ট্রেনে অ্যানাউন্সমেন্ট হলো। যাই হোক ট্রেন এখনই ছাড়বে আমাদের, তো ট্রেনে উঠে পড়ি, দেখা হচ্ছে আবার direct পরে দেখা করবো।
जो लालगढ़ से चलकर NJP new
আর হচ্ছে এখন তোমাদের একবারে আমি বাথরুমের রিভিউটা দিয়ে দিচ্ছি, বাথরুম কীরকম রয়েছে অবস্থা, আশা করি ভালোই থাকবে, কারণ ট্রেন তো একদম ঝিনচাক আছে। চলো আমরা এটা একবার দেখে নিই যে কেউ এইটা টয়লেটটা কীরকম রয়েছে। টয়লেটটা কিন্তু বেশ সুন্দর, দেখো এখানে টয়লেটের রিভিউ যদি বলি বেশ সুন্দর আছে। আয়নাটা আগে তিস্তা তোর্ষার থেকে কিন্তু এর আয়নাটা খুব সুন্দর রয়েছে। কলের জল আছে সাফিসিয়েন্ট, আর পুরো অল ওভার ওকে আছে, নিচেও পুরো ক্লিয়ার। তো আর এটা কিন্তু আটকে নিতে হবে, হ্যাঁ এই যে এখানে এটা কিন্তু আটকে করতে হবে। তো জাস্ট সুন্দর, মানে বাথরুমের সার্ভিসিংটা কিন্তু বেশ সুন্দর রয়েছে। আর এখানে যদি জল দেখো, এই কলের মধ্যে জল সাফিসিয়েন্ট আছে, আয়নাটাও যথেষ্ট ক্লিয়ার, অন্তত তিস্তা তোর্ষার মতো অতটা নোংরা নেই যে আয়না নিজের মুখটাই দেখা যাচ্ছে না। চলো আবার দেখা হচ্ছে এখন গিয়ে ডিনার করে গুড নাইট হয়ে যাবো। তো দেখা হচ্ছে কাল সকালে, হয় বর্ধমানে বা শিয়ালদা ঢোকার আগে। Tata, good night.
The next morning.
এখন টাইমটা একবার দেখে নাও, 6টা বাজতে চলছে। তো আমরা এইমাত্র জাস্ট ডানকুনি স্টেশন পার করলাম। আর অ্যাপে দেখাচ্ছে যে বিফোর টাইম আমাদের ট্রেন শিয়ালদা ঢুকবে 12378 Padatik Express এর শিয়ালদা ঢোকার টাইম আছে 6টা বেজে 45 মিনিট, বাট অ্যাপে এখন শো করছে, কারণ বিফোর টাইম ট্রেন এখন চলছে, তো দেখাচ্ছে যে 6টা 20-র মধ্যে ট্রেন ঢুকিয়ে দেবে। তো দেখা যাক কী করে। আর ঘুমটা ভেঙেছিল বর্ধমান যখন ঢুকবে তার একটু আগে, because আমাদের সাথে যে দিদি ছিল তুহি দিদি, ওই দিদি বর্ধমান জংশনে নেমে গেল। তো এখন আমাদের এখান থেকে আর ভিডিওটা করতে পারিনি, যেহেতু কন্টিনিউয়াসলি ওখানে আরপিএফরা ছিলেন, তো বুঝতেই পারছো যে আরপিএফদের সামনে তো ভিডিও করা ইম্পসিবল। যাই হোক, তাহলে এখন সরাসরি যাই শিয়ালদা নামি, শিয়ালদা নেমে তোমাদের সাথে আমি দেখা করছি। আর তোমাদের সকলকে বলছি কালিম্পং সিরিজটা কেমন লাগলো সম্পূর্ণ সেটা তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর এই এখন স্কিপ করছি হচ্ছে রাজচন্দ্রপুর স্টেশনটা, দেখছো পুরো ফাঁকা স্টেশন এইরকম সময়। যাই হোক চলো তাহলে আমরা এখন সরাসরি তোমাদের সাথে দেখা করছি শিয়ালদায় নেমে। আমাদের ট্রেন এখন ক্রস করছে বালি ব্রিজ, দেখো জাস্ট ভিউটার জন্য না, ঠান্ডার জন্য আমি বাইরে যেতে পারছি না, তাই ভেতর দিয়ে জানলার পাশ দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। যদি ঠান্ডা না থাকতো বাইরে গিয়ে দেখাতাম, জাস্ট অপরূপ দৃশ্য লাগে এখান থেকে। আর এইখান থেকে কিন্তু আমরা দক্ষিণেশ্বরের কালী মন্দিরকে দর্শন করতে পারি। তবে হ্যাঁ, আমি যে পাশটায় রয়েছি এই পাশ থেকে হয়তো আমি দেখতে পারবো না, কেননা দক্ষিণেশ্বরের কালী মন্দির দেখা যাচ্ছে ওই পাশটায়, ওই পাশে যে জানলাটা রয়েছে ওই পাশ দিয়ে দক্ষিণেশ্বরের কালী মন্দিরটা দর্শন করা যায়। আর আমি তো রয়েছি এই পাশটায়। আর সিট ছিল আমার আরএসিতে, যখন কেটেছি তখন RAC 49 and বুক হওয়া মানে কনফার্ম হওয়ার আগে ছিল RAC 23 এরকম। যাই হোক, এক দাদার সাথে পড়েছে আমার সিটটা, যথেষ্ট ভালোভাবেই অলমোস্ট ঘুমিয়ে নিয়েছি। তো চলো এবার তো আর কিছু দেখানোর নেই, সরাসরি তোমাদের সাথে আমি দেখা করছি। এই যে দক্ষিণেশ্বর স্টেশনটা আমাদের এখন স্কিপ হচ্ছে, আর দক্ষিণেশ্বর এসেছি। তো জয় মা ভবতারিণী, মাকে মায়ের মন্দির তো এখান থেকে দর্শন করতে পারছি না, তবে একবার নিশ্চয়ই আসবো আমি, কারণ এখন অবধি একবার আমি দক্ষিণেশ্বর আসিনি। তো যাই হোক চলো তোমাদের সাথে এবার আমি সরাসরি দেখা করছি শিয়ালদা নেমে। সো 7টা বেজে 8 মিনিটে আমাদের 12378 Padatik Express তার জার্নি কমপ্লিট করলো। 576 কিলোমিটারের জার্নি কমপ্লিট করতে সময় নিল অ্যাপ্রক্সিমেট 11 ঘন্টা মতো। পুরোপুরি 11টাও নেয়নি, 10:30 মতো নিয়েছে। আর যদি রিভিউ দেয় তো ট্রেনটা অন মানে টাইমিংটা বেশ ভালো রয়েছে। আর ক্লিনিং স্টাফ মানে ক্লিনিং স্টাফরা খুব ডিউটেবল ছিল।
একদম ঠিকঠাক সময়, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন ছিল পুরো, মানে ফার্স্ট টু লাস্ট অবধি ভালোই ছিল। আর চলো আজকে ভিডিওটা অবধি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর ততক্ষণ যেন টাটা সকলকে। আর কালিম্পং সিরিজটা পুরো কেমন লাগলো সেটা কমেন্টে জানাও। তোমরা যদি না দেখে থাকো তাহলে চ্যানেলটাকে চেক আউট করো, প্লে লিস্টে গেলে কিন্তু পেয়ে যাবে, কালিম্পং সিরিজ বলে মেনশন করা আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।